আজকে কত মৌলবীকে দেখা যাচ্ছে হিন্দুদের পূজা মণ্ডপে। আমি ভুল বলছি? উনি রাগান্বিত, আমি তো এমন দোলাই দিছি না, সে রাগান্বিত। আমি শুধু মুসলমানদের ইসলাম ধর্মের আমি শুধু উপদেষ্টা না, আমি হিন্দুদের উপদেষ্টা, বৌদ্ধদের উপদেষ্টা। মার্শাল উজুর দিন বড় উজুর, ইংলিশ তোরা তোরা কথা বলছেন। আমি বললাম ঠিক আছে, তো আপনি হিন্দু পাড়ায় গিয়ে কি উপদেশ দিয়ে আসলেন? আপনি উপদেষ্টা তো, ওখানে কি উপদেশ দিয়ে আসলেন? হ্যাঁ, আপনারা ভালো করে পূজা করবেন, এটাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গোমরাহির একটা সীমা আছে, ইমান নিয়ে তো মানুষ যেতে পারবে না। আমার রসুল হাদিসে বলে গেছেন, উম্মত এমন জমানা আসতেছে, জ্বলন্ত আগুনের কয়লা হাতের তালুতে রাখা যে কষ্ট, ইমান রক্ষা করা তার চেয়ে আরো কি হবে, বেশি কষ্ট হবে। আমার মনে হয় আমার ভাইরা, সেই কঠিন সময় আমরা এখন অতিক্রম করছি। একজন গিয়ে বলতেছে যে আল্লাহ আল্লাহর শুকর, মানে এত বছর পরে হলেও আল্লাহ আমাকে যে পূজা মণ্ডপে আসার তৌফিক দিয়েছে আল্লাহ, সে সাথে সাথে কাফের হয়ে গেছে। সে সাথে সাথে কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কথাগুলো বলছি গুমরাহি থেকে জাতিকে বাঁচানোর জন্যে। আরেকজন গিয়ে ওখানে গীতা পাঠ করতেছে, কি পাঠ করতেছে? এই বিষয়গুলো আমি তন্ন তন্ন করে জাতিকে বিভিন্ন কোরআন হাদিস দিয়ে আমি বুঝাবার চেষ্টা করেছি। যেমন খলিফা হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমার নবীর কাছে উনি একটা ইনজিল কিতাব পেয়েছিলেন। কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটা ইনজিল কিতাব পেয়েছিলেন। তো সেই নবীর কাছে পারমিশন চাচ্ছিলেন, কারণ সাহাবা একরাম তো নবীর পারমিশন ছাড়া কোনো কাজ করতেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা ইনজিল কিতাব পেয়েছি হুজুর, এটাও তো আসমানি কিতাব, যে কিতাবটা আল্লাহ ঈসা আলাইহিস সালামের উপর নাযিল করেছেন, হুজুর এটাও তো আল্লাহর একটা কিতাব, আমি কি একটু পড়ে দেখতে পারবো? আমার নবী বলেন, ওমর, তোমার জন্যে আল্লাহর কোরআন যথেষ্ট নয় কি?
তোমার জন্য আল্লাহর আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন যথেষ্ট নয় কি? তিরিশ পারা কোরআন থাকতে এখানে ইনজিল কিতাব পড়ার কি প্রয়োজন? প্রাণ পিছিয়ে এরা সবাই শিক্ষিত মানুষ। আমার বয়স এখন প্রায় শেষের দিকে, আমার পঁয়তাল্লিশ বছর আমার ওয়াজের বয়স। জানি না জাতিকে কি বোঝাতে পারলাম। আপনার শিক্ষিত লোক, যেখানে কোরআন শরীফ থাকতে আমার আমার রসুল ফারুক আজমকে ইনজিল কিতাব পড়ে দেখার পারমিশন, তো সে স্থলে তোমরা কোরআন শরীফ থাকতে হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তুমি গীতা কিভাবে পাঠ করলে? বিচারটা আপনাদের ব্রেনের উপর দিলাম। আমার আশ্চর্য লাগে, মুসলমান এই উগ্র বুড়ুল্লাহ এতিন চার বই করে না, উগ্র বুড়ুল্লাহ খোদা। আমি সবাইকে খুব বিনয়ের সাথে বলবো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। সালাতুন আপকি ফুরকত নে মারা ইয়া নবী, দিল হুয়া গম সে দুপারা ইয়া নবী সালাতুন। কোরআন শরীফে প্রত্যেক কিছুর বিস্তারিত বর্ণনা আছে। ধরে নেন আমাদের দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জুম্মা আছে, চাকমা আছে, কোনো আপত্তি নেই। আমার আল্লাহ বলেন, তোমরা ছেলে স্কুল কলেজের ছেলে খুব মনোযোগ সহকারে শুনবা। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফি দীনিকুম। অন্য ধর্মের মানুষ যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে তোমাদের ধর্ম নিয়ে যুদ্ধ করবে না, এক নম্বর, অন্য ধর্মের মানুষ যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে তোমাদের ধর্ম নিয়ে যুদ্ধ করবে না, তোমাদেরকে তোমাদের রাষ্ট্র থেকে তাড়িয়ে দেবে না, ততক্ষণ পর্যন্ত তাদের সাথে সদ্ব্যবহার করা আল্লাহ নিষেধ করেন নাই।
হিন্দুরা বৌদ্ধরা কি আমাদেরকে কি আমাদের ধর্ম নিয়ে যুদ্ধ করতেছে?
নিয়ে যুদ্ধ করতেছে,
আমাদেরকে আমাদের রাষ্ট্র থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে?
চেষ্টা চালাচ্ছে।
অতএব আমরা তাদের সাথে সদ্ব্যবহার করব, ওরাও আমাদের সাথে সদ্ব্যবহার করবে।
সদ্ব্যবহার, ওরাও আমাদের সাথে সদ্ব্যবহার।
এখানে তো আপত্তি করার কিছু না।
আপত্তি করার কিছু না।
হিন্দু পাড়ায় আগুন ধরছে, আমরা কি দেখে থাকবো না সবাই দৌড় দেব?
পাড়ায় আগুন ধরছে, আমরা কি দেখে থাকবো না? সবাই দৌড় দেব, সবাই দৌড় দেবো আগুন নিবানোর জন্য।
সবাই দৌড় দেব আগুন নিবানোর জন্য। নদীর পাড়ে হিন্দু পাড়া ভেঙে গিয়েছে, বসে থাকবো?
পারে হিন্দু পাড়া ভেঙে গিয়েছে, বসে সবাই দৌড় দেবে, বাড়িঘর রক্ষার জন্য অর্থ দিয়ে সাহায্য করবে, তাদের বাড়িঘর বেঁধে দেবে।
সবাই দৌড় দেব তাদের বাড়িঘর রক্ষার জন্যে, প্রয়োজনে অর্থ দিয়ে সাহায্য করব, তাদের বাড়িঘর বেঁধে দেব। ইসলাম বেশি সুন্দর ধর্ম।
ইসলাম বেশি সুন্দর ধর্ম।
অনেক হিন্দুর দোকানে মুসলমান কর্মচারী নেই, অনেক মুসলমানের দোকানে হিন্দু কর্মচারী নেই, সমস্যা নাই তো।
মুসলমান কর্মচারী নেই, হিন্দু কর্মচারী নেই, সমস্যা নাই তো।
অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলে যৌথভাবে ব্যবসা করতেছে, এগুলো কি ইসলাম কি কোনোদিন নিষেধ করেছে?
অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলে ব্যবসা করতেছে, ইসলাম কি কোনোদিন নিষেধ করেছে?
নিষেধ করে নাই।
নিষেধ করে নাই।
এই ফল
এই ফল
তোরা কিরত দিচ্ছি, তুই কিরত দে।
তুই কি
আচ্ছা মানুষ তো তাহলে গেল এদন মানুষ সত্য না গেল এ ঠান্ডা বতু না না আনো আইসু এটা বইবার জায়গা নেই কিনলে দুঃখ ফেলে যায়
মানুষ তো তাহলে কি মানুষ সত্য না গেল এ ঠান্ডা না না জায়গা দুকুন ফেলে যায়
আর নো আইসু
আর নয়শো
মানা করে দেয় বললেন এটা জায়গা নেই, জায়গা নেই, এটা জায়গা দিব না।
মানা করে দেয়। জায়গা নেই,
মাদ্রাসার জায়গা থাকলে এটা বস্তু নিতে না, এটা ওদের জোর সামনে এখানে বসছি নিয়ে এটা ঠেলা ঠেলি করে বলে তোমারও তো সামনে নয় লাগবে, সামনে এটা বহুত জায়গা আছে আইনো দেখবি না। এ তোমার এই খসবর দেখে আছে রেজারে নয় চি এর কত আগে গেল বালা না না। আর শীতকাল আছে তো লোক লাগাই বলি এ ঠান্ডার হামলা আইব খতা ব্যাকিং কি কুলি কুলি খন করে না। আমি কি জিনিসগুলো আপনাদেরকে বোঝাতে পারছি?
বোঝাতে পারছি?
ধরে নেন একজন হিন্দু মন্ত্রী হলো, আমাদের এই বাংলাদেশের ইতিহাসে অনেক হিন্দু মন্ত্রী হয় নাই,
ধরে নেন হিন্দু মন্ত্রী হলো, হিন্দু মন্ত্রী হয় নাই,
অনেক মন্ত্রী হয়েছে।
অনেক মন্ত্রী।
ধরে নেন একজন হিন্দু একেবারে প্রধানমন্ত্রী হলো,
ধরে নেন প্রধানমন্ত্রী হলো,
তো মন্ত্রী হলে তো বাংলাদেশের যত জনগণ আছে সবার কাছে যাবে, বিয়ের অনুষ্ঠানে যাবে, ছেলেদের খাতনা অনুষ্ঠানে যাবে, মেয়েদের খানসেদানি অনুষ্ঠানে, আদার বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ওই মন্ত্রীরা আসবে।
মন্ত্রী হলে যত জনগণ আছে সবার কাছে যাবে, বিয়ের অনুষ্ঠানে যাবে, অনুষ্ঠানে যাবে, অনুষ্ঠানে, আদার বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে মন্ত্রীরা আসবে।
প্রয়োজনে ঈদ উল ফিতরের দিন যেদিন আমরা সেমাই টেমাই বেশি খাই ওখানেও আসবে।
প্রয়োজনে ঈদুল ফিতরের সেমাই টেমাই বেশি ওখানেও আসবে।
কিন্তু আমার ভাইয়েরা, একজন হিন্দু মন্ত্রী জীবন গেলেও ঈদ উল আযহা কোরবানির দিন মুসলমান ঘরে কোনোদিন আসবে না।
আমার ভাইরা, গেলেও ঈদুল আযহা মুসলমান ঘরে কোনোদিন আসবে না।
কারণ তাদের মতে গরু জবাই করা নাকি মহাপাপ।
কারণ তাদের মধ্যে জবাই করা নাকি মহাপাপ, তাদের কোনো কিতাব নেই, এগুলো মন গড়া কথা।
এগুলো তাদের কোনো কিতাবে নাই, এগুলো মন গড়া কথা। গরু জবাই করা এদের মতে একটা মহাপাপ, গরু জবাই করা, যার কারণে কোনো হিন্দু মন্ত্রীর জীবন গেলেও কোরবানির দিন মুসলমান ফারায় আসবে না।
গরু জবাই করা এদের মধ্যে একটা মহাপাপ, গরু জবাই করা, জীবন গেলেও মুসলমান ফারায় আসবে না।
এবার আপনি বিচার করুন, তাদের মতে গরু জবাই মহাপাপ, কিন্তু আমাদের ধর্ম অনুযায়ী মূর্তি পূজা তো ডাইরেক্ট একটা শিরিক।
এবার আপনি বিচার করুন, গরু জবাই মহাপাপ, আমাদের ধর্ম অনুযায়ী ডাইরেক্ট একটা শিরিক।
তো তুমি ওখানে কিভাবে গেলে?
তুমি ওখানে কিভাবে গেলে?
আর কি প্রয়োজন ছিল?
আর কি প্রয়োজন ছিল?
বাংলাদেশের কোথায় লেখা আছে মন্ত্রী হলে, উপদেষ্টা হলে হিন্দুদের পূজা মণ্ডপে যেতে হবে? এটা কোথায় লেখা আছে?
এটা কোথায় লেখা আছে?
আর এগুলোর দ্বারা আজকে অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা, যাদের কাছে যথেষ্ট কোরআন হাদিসের জ্ঞান নাই, অনেক মিসগাইড হচ্ছে না?
অনেক মিসগাইড হচ্ছে, অনেক ছেলে মিসগাইড হচ্ছে।
অনেক ছেলে মিসগাইড হচ্ছে। আমি আল্লাহর ওয়াস্তে বলে দিচ্ছি, খুব বিনয়ের সাথে বলছি, আগে ধর্ম শিখুন, ধর্ম বুঝুন, আমল করার চেষ্টা করুন।
আমি আল্লাহর ওয়াস্তে বলে দিচ্ছি, বিনয়ের সাথে বলছি, ধর্ম শিখুন, ধর্ম বুঝুন, আমল করার চেষ্টা করুন।
তাই শুধু তো তো ফরন আছে, হাদিস আরোগ্য ভরাই কলা, সবাই মহব্বত নিয়ে পড়বেন।
তো ফরন আছে, হাদিস আর ভরাই সবাই মহব্বত নিয়ে পড়বেন।
কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবওয়াহু ইউহাফিদানিহি আও ইনাসরানিহি আও ইমাজ্জিসানিহি। কষ্ট হবে তোমার। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। তবে যে ছেলের মা বাবা ইহুদি, তারা তার ছেলে মেয়েদেরকে ইহুদি ধর্মের শিক্ষা দিয়ে ইহুদি বানিয়ে নেয়। যার মা বাবা নাসারা খ্রিস্টান, তারা তার ছেলে মেয়েদেরকে খ্রিস্টান ধর্মের শিক্ষা দিয়ে খ্রিস্টান বানিয়ে নেয়। যার মা বাবা অগ্নি পূজারী, তারা তার ছেলে মেয়েদেরকে অগ্নি পূজার শিক্ষা দিয়ে অগ্নি পূজারী বানিয়ে নেয়। এখন আমার প্রশ্ন হলো, আমার জন্ম ইসলামের উপর, আমার বাবাও মুসলিম, আমার মাও মুসলিম, অতএব আমার মা বাবার ইমানি নৈতিক দায়িত্ব ছিল আমরা ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করা।